আসসালামু আলাইকুম সবাইকে, Facts ইউকে বাংলার নতুন আরেকটা ইনফরমেটিভ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আমার ইউনিভার্সিটিতে যেতে যেতে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য ইউকেতে সবথেকে সেরা পাঁচটি ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো এবং সেই সাথে এই ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন করতে গেলে কী কী রিকোয়ারমেন্টস লাগবে, আইএলটিএসে কত লাগবে, একাডেমিকে কত লাগবে, প্রত্যেকটা বিষয় আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন এবং এখন পর্যন্ত যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন, because আমি আমার চ্যানেলে ইউকে রিলেটেড যত ইনফরমেটিভ ভিডিও আছে প্রত্যেকটা ভিডিও শেয়ার করে থাকি। তো আমি একদম নাম্বার পাঁচ থেকে শুরু করতেছি। তো নাম্বার পাঁচে আমি যে ইউনিভার্সিটির নামটা বলবো সেটা ইউকের মধ্যে one of the most popular একটা ইউনিভার্সিটি আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের জন্য, সেটি হচ্ছে ইউনিভার্সিটি অফ রোহাম্পটন। তো এই ইউনিভার্সিটিটা অনেক সুন্দর একটা ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটির অবস্থান হচ্ছে লন্ডন সিটির ভিতরেই। সেই সাথে এই ইউনিভার্সিটিতে অনেক ধরনের কোর্স আছে, foundation course, bachelor program, masters program, প্রত্যেকটা কোর্সে আছে। আপনারা চাইলে তিনটা কোর্সে আসতে পারবেন। সো ফাউন্ডেশন প্রোগ্রামে আসতে গেলে আপনাকে ফাইভ পয়েন্ট ফাইভ থাকতে হবে আইএলটিএসে এবং যদি ব্যাচেলর প্রোগ্রামে আসতে চান তাইলে six point zero no less than five point five থাকতে হবে এবং মাস্টার্স প্রোগ্রামে এই ইউনিভার্সিটিতে আসতে গেলে আপনাকে six point five no less than six point zero থাকতে হবে। তো চার নম্বরে আমি যে ইউনিভার্সিটির কথা বলবো সেটা হচ্ছে লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিটাও লন্ডনের কেন্দ্রস্থলে অবস্থিত। সো এটিও বাংলাদেশি স্টুডেন্টদের জন্য খুব সুন্দর একটি ইউনিভার্সিটি, অনেক বাংলাদেশি স্টুডেন্ট আছে। আপনারা এই ইউনিভার্সিটিতে bachelor program, masters program, P H D প্রোগ্রামে আসতে পারবেন এবং এই ইউনিভার্সিটিতে আসতে গেলে আপনাকে আইএলটিএসে কমপক্ষে সিক্স পয়েন্ট জিরো থাকতে হবে এবং সেই সাথে এই ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট স্কলারশিপ প্রোভাইড করে। তিন নম্বরে আমি যে ইউনিভার্সিটির কথাটা বলবো সেটা হচ্ছে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য one of the most popular এবং ফেভারিট একটা ইউনিভার্সিটি, তার নাম হচ্ছে ব্যাডফোর্ডশায়ার ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটিতে স্টিল আমিও স্টাডি করতেছি। তো এই ইউনিভার্সিটিটার লোকেশন হচ্ছে ব্যাডফোর্ডে, অর্থাৎ লুটনে। ইউনিভার্সিটির পাঁচটা ক্যাম্পাস আছে। লন্ডন থেকে যাইতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগে এবং এই ইউনিভার্সিটিতে অনেক ধরনের কোর্স আছে, foundation course, pre sessional course, pre masters, তারপর হচ্ছে ব্যাচেলর প্রোগ্রাম, মাস্টার্স প্রোগ্রাম। আপনারা চাইলে যে কোনো প্রোগ্রামে আসতে পারেন। তবে এই ইউনিভার্সিটিতে ফাউন্ডেশন প্রোগ্রাম এবং প্রি মাস্টার্স, প্রি সেশনালে আসতে গেলে আপনাকে আইএলটিএসে ফাইভ পয়েন্ট জিরো থাকতে হবে এবং মেইন প্রোগ্রাম অর্থাৎ ব্যাচেলর প্রোগ্রাম এবং মাস্টার্স প্রোগ্রামের জন্য আসতে গেলে আপনার আইএলটিএসে six point zero no less than five point five থাকা লাগবে। এই ইউনিভার্সিটির কয়েকটা সুবিধা হচ্ছে এখানে প্রচুর পরিমাণ বাঙালি কমিউনিটি পাবেন, বাঙালি স্টুডেন্ট পাবেন এবং সেই সাথে ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য ফিক্সড একটা অ্যামাউন্ট স্কলারশিপ দিয়ে থাকে।
সো এরপরে দুই নম্বরে আমি যে ইউনিভার্সিটির কথা বলবো সেটা হচ্ছে ইউনিভার্সিটি অফ গ্রিনউইচ, যেটা লন্ডনের সুনামধন্য একটা ইউনিভার্সিটি। এটার র্যাঙ্কিং খুবই ভালো, স্পেশালি যারা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়তে চায় ইউকেতে তাদের জন্য এই ইউনিভার্সিটিটা পারফেক্ট। তো এই ইউনিভার্সিটিতে পড়তে গেলে আপনাকে আইএলটিএসে সিক্স পয়েন্ট ফাইভ থাকতে হবে, no less than six point zero, এবং ইউনিভার্সিটির কোর্স ভালো আছে, সেই সাথে ভালো পরিমাণ অ্যামাউন্ট কিন্তু স্কলারশিপ দিয়ে থাকে। সর্বশেষ অর্থাৎ এক নম্বরে আমি যে ইউনিভার্সিটির নামটা বলবো সেটা হচ্ছে ব্রুনেল ইউনিভার্সিটি লন্ডন। এটা হচ্ছে বিশ্বের টপ রেটেড ইউনিভার্সিটির মধ্যে একটি এবং সেই সাথে এই ইউনিভার্সিটির শিক্ষা ব্যবস্থা এবং ক্যাম্পাসগুলো খুবই মানসম্মত এবং এরই সাথে এই ইউনিভার্সিটিগুলো আপনার একাডেমিক রেজাল্টের উপর ভিত্তি করে ছয় হাজার পাউন্ড পর্যন্ত স্কলারশিপ দিয়ে থাকে। তো ব্যাচেলরে এই ইউনিভার্সিটিতে পড়তে গেলে আপনাকে এইচএসসিতে মিনিমাম ফাইভ পয়েন্ট জিরো থাকতে হবে এবং আইএলটিএসে থাকতে হবে six point zero, no less than five point five এবং মাস্টার্সের জন্য আসতে গেলে আপনাকে ফোর পয়েন্টের মধ্যে টু পয়েন্ট সেভেন ফাইভ থাকতে হবে। তো এই ছিল ইউকেতে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য সেরা পাঁচটি ইউনিভার্সিটি দুই হাজার চব্বিশ পঁচিশ সালে। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটাতে একটা লাইক করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।